হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 9th of December, সোমবার, বাজে এখন সকাল 9:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। স্পেশাল গরম গরম দুধ চা বানানো দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এই চাটা মানে এই স্পেশাল মশলাটা এখন কিন্তু ভীষণ ভাইরাল হচ্ছে, তো সেই ভাইরাল টিটাই বানাচ্ছি। তোমাদেরকে বলছি না যে একটু ঠান্ডা গরম ঠান্ডা গরমে তো সমস্যা রয়েছেই, ওষুধ খেলেও সাথে করে একটু ঘরোয়া কিছু টোটকা করলে না উপকারটা একটু দেখবে বেশিই পাওয়া যায়। তো এই চাটা আমি কিছুদিন ধরে খাচ্ছি, তো তাতে না অনেকটা মানে রিলিফ পাওয়া যাচ্ছে ঠান্ডার যে প্রবলেমটা, আর তারপরে কি গলার যে ব্যথার যে একটা সমস্যা বা কাশির যে সমস্যাটা, এই চাটা খাওয়াতে না সত্যিই খুব উপকার দিয়েছে। তোমাদেরকে যে মশলাটা দেখালাম তার মধ্যে মৌরি, এলাচ, দারচিনি আর একটা ছোট্ট আদার টুকরো, 2-3টে তুলসী পাতা, এটা আমি হামলদিস্তাতে একটুখানি থেতো করে নিয়েছিলাম, আর একটা তেজপাতা আর কি চায়ের মধ্যে দিয়েছিলাম, আর চায়ের পাতাটা একটু বেশি দিয়ে কড়া করে একটু চাটা করেছিলাম। তো এই চাটা খাওয়াতে না সত্যিই খুব আরাম পাওয়া যায় আর কি, মানে বিশেষ করে গলাটায় খুব আরাম মেলে, আর হচ্ছে খুব ভালো, মানে খাওয়ার পর না একটা শরীরে আলাদা রকমের এনার্জি চলে আসে। তো সেই জন্য এই চাটা কিছুদিন ধরে খেয়ে খুব ভালো আছি দেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এখন তো ঘরে ঘরেই ঠান্ডা গরমের সমস্যা লেগেই থাকে, তো সকালবেলা পসিবল না হলেও সন্ধেবেলা এরকম টাইপের একটু চা বানিয়ে খেয়ে দেখো, শরীরে একটা আলাদাই এনার্জি চলে আসবে এবং ঠান্ডা গরমের কোনো প্রবলেম থাকলে পরে যেহেতু তুলসী পাতা রয়েছে তো সেই প্রবলেমটাও কিন্তু আস্তে আস্তে অনেকটাই পরিমাণে কমে যাবে। তো বারান্দাতে, মানে বারান্দা বলতে কি ওই বক্স জানলাতে বসে বসে রোদের মধ্যে আরাম করে একটু চাটা খেলাম। খেয়ে দেখো এখন সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। তো সোমবার সাধারণত ব্রেকফাস্ট আমার করা হয় না বললেই চলে, কারণ আমাদের বাড়িতে স্পেশাল করে কোনো ব্রেকফাস্ট ছুটির দিন ছাড়া হয় না, কারণ ভাতই সবাই খেয়ে নেয়। সব একটু মানে ভাত প্রেমী মানুষ বলতে পারো আমাদের বাড়ির সবাই, ইনক্লুডিং আমিও। তো বেশিরভাগ দিনই ভাতটা খাওয়া হয়। তো আবার কিছু কিছু দিন যদি হাজব্যান্ডের একটু তাড়াতাড়ি অফিস বেরোনোর থাকে তো সেদিনকে ওর মতন কিছু একটু করে দিই, পরে যদি বেলায় রান্না করি সেই ক্ষেত্রে একটু সকালে ব্রেকফাস্ট বানানো হয়। তো আগের দিন রাত্রিবেলা না কেউ আমরা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিনি, যার কারণে সকালবেলায় সবারই মোটামুটি খিদে পেয়ে গেছিলো। তাই জন্য ভাবলাম যে একটু ভেজ চাউমিন করা যাক। তাই সমস্ত ভেজিটেবল দিয়ে শীতের স্পেশাল একটু চাউমিন বানালাম। তো সেই চাউমিনটা খেয়ে এখন লেগে পড়েছি। আজকে একটা বড় টার্গেট নিয়েছি, সেই টার্গেটটা ফুলফিল করতে। তো এই বেড কভারটা পাতা তোমরা অনেক দিন ধরেই ব্লগে দেখছো, তো মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেছে এই বেড কভারটা আমি তুলতে পারিনি। তোমরা জানোই যে গেল সপ্তাহ ধরে মানে পুরো সপ্তাহ জুড়েই শরীরটা ভীষণ খারাপ ছিল। তো আর শরীর খারাপ শরীর খারাপ করে মানে কাজ যদি ফেলে রেখে দিই না, ওটা পড়েই থাকবে, সেটা আর হয়ে উঠছে না। শরীর যে এখন খুব ভালো হয়েছে তা বলবো না, কিন্তু ফেলে রাখলে পরে মানে আমার কাজটা আমাকেই করতে হবে। একার সংসার হলে যা হয়, তো নিজের কাজটা যখন নিজেকেই করতে হবে, ওই অসুস্থতা করে আর আলসেমি করে লাভ নেই। কোমর বেঁধে আর কি সকালের ব্রেকফাস্ট করে লেগে পড়লাম আজকে কাজে। তো আজকে কাজ করার আরও একটা এনার্জি পেয়েছি কি বলতো, রান্নার ঝামেলা নেই। তার কারণ আগের দিনকে না মানে সানডে ছিল, সানডেতে চিকেন করেছিলাম, একটু বেশি করে করে রেখেছিলাম, যে টার্গেট নিয়েছিলাম যে সোমবার দিনকে এই কাজটা কমপ্লিট করবই। তো ঠান্ডা তো আস্তে আস্তে এবার পড়া শুরু করেছে। আজকে সকালবেলা বেশ সুন্দর রোদ ছিল, তোমরা দেখলেই আমি বক্স জানলায় বসে বসে চা খেলাম, তখন কত সুন্দর রোদ উঠেছিল। তো বেলা বাড়ার সাথে সাথে কী হলো বলো তো, আকাশটা পুরো মেঘলা হয়ে দুপুরের পর তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এরকমই চলতে থাকবে। আর এখন যত দিন যাবে, মানে ডিসেম্বর মাসের মিডিল হতে চললো, তো ঠান্ডার পরিমাণটা বাড়তে থাকবে। এরপরে পৌষ মাস পড়ে গেলে আরও ঠান্ডা বাড়বে। তো ঠান্ডা পড়ার আগে যতটা কাজ আর কি কমপ্লিট করে নেওয়া যায়, তো এই কনকনে ঠান্ডা পড়ার আগে আর কি আমি ঘরে ভালো করে একটু ডিপ ক্লিনিংটা কমপ্লিট করে নিলাম, যাতে করে মানে যে ভরা শীতটা, মানে যে কনকনে ঠান্ডা যে সময়টা, সেই সময়টা যাতে আমাকে বেশি খাটনি না করতে হয় এইসব ডাস্টিং ক্লিনিংয়ের ক্ষেত্রে। আর কি বলতো, মানে এই ডিপ ক্লিনিংটা হওয়া থাকলে না, মানে হালকা ফুলকা তো ডাস্টিং হয়েই থাকে প্রতিদিনই একটু একটু করে, তো ডিপ ক্লিনিংটা করার আর মানে খুব একটা প্রয়োজন পড়বে না। সেই পুজোর সময় ডিপ ক্লিনিং করেছিলাম, তারপরে তো আর ডিপ ক্লিনিং করা হয়নি। তো বেড কভারটা অনেক দিন ধরে পড়েছিল, ওটা তুলবো তুলবো করে তোলাও হচ্ছিলো না। আমি ভাবলাম যে একবারে যখন বেড কভারগুলো চেঞ্জ করবো এই দুটো ঘরের, একসাথে ভালো করে ঘরটা ডিপ ক্লিনিংও করে নিই। তো ডিপ ক্লিনিং মানে একটু ঝুলটুলগুলো ঝাড়তে হবে, তো ঝুলটুলগুলো ঝেড়ে যে কটা কভার মনে হচ্ছে নোংরা হয়ে গেছে একটু তুলে কেচে দেওয়া প্রয়োজন, তো সেইগুলোকে তুলে একদম চেঞ্জ করে দেবো। স্পেশালি হচ্ছে সোফার কভারটা সেই পুজোর সময় পেতেছিলাম, তারপরে তো আর চেঞ্জ করা হয়নি। তো এবার চেঞ্জ করে শীত স্পেশাল একটা কভার পেতে দেবো। মানে গরমকালে দেখবে একটু মানে হালকার উপরে কিছু পাতলে বেশ ভালো লাগে, আবার শীতকালে একটু মোটা টাইপের কিছু পাতা থাকলে ভালো লাগে। তো শীতের স্পেশাল আর কি একটা কভার ভেবেছি সোফাতে পেতে দেবো। তো তার আগে বেডরুমটা গোছাতে চলে এসেছি। বেডরুম দিয়েই আর কি ঘর গোছানো বা ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা স্টার্ট করলাম, কারণ এই বেডরুমটা কমপ্লিট হয়ে গেলে পরে পুটুকে এনে এই ঘরে মানে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি বাকি ঘরগুলো করব। কারণ ওর হচ্ছে মোটামুটি 10:30 11টার টাইমে ও ঘুমিয়ে পড়ে, কারণ অনেক ভোরবেলা ওঠে, মানে 4টে 4:30টার সময় উঠে দুষ্টুমি শুরু করে। তো সেই টাইমটা মানে হলে পরেই না মানে মোটামুটি 10:30 11টা বাজলে পরে ওর ঘুম চলে আসে। তো সেই জন্যই আর কি এই ঘরটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে কি এই ঘরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে যাব বাকি ঘরগুলো কমপ্লিট করতে, তাহলে আর কোনো টেনশন থাকবে না। আর ও যতক্ষণ না ঘরে ঘুমোচ্ছে ততক্ষণ আমি সব ঘরের জানলাগুলোও ঠিকঠাক করে খুলতে পারি না। তাই সেই জন্য ও মানে এই বড় বেডরুমটাতে আর কি কমপ্লিট হয়ে গেলে পরে বড় বেডরুমে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি বাকি ঘরগুলো নিশ্চিন্ত মনে ক্লিন করতে পারবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের অলমোস্ট ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেল। বেডরুমের প্রত্যেকটা কোণা নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে একবারে ভাবছি এই ঘরটা মুছেও ফেলবো, কারণ যেটা বলছিলাম তোমাদেরকে যে পুটুকে এই ঘরে ঢুকিয়ে দেবো, পরে মানে ফ্যান চালিয়ে ঘরটা শুকানো যায় না, তো সেই জন্য ওকে ঢোকানোর আগে ভালো করে ঘরটা মুছে নিয়ে একেবারে ফ্যান চালিয়ে ঘরটা শুকিয়ে তারপরে ওকে আর কি বিছানা করে দেবো, ও এসে ঘুমিয়ে পড়বে। তো বক্স জানলাতে রোদ পড়েছে, তো মানে এই টাইমটা তো রোদ ছিল, মানে মোটামুটি ওই 12টার পর থেকে আর কি রোদটা চলে গেল, গিয়ে পুরো একদম হঠাৎ করে কোথা থেকে মেঘ চলে আসলো আর পুরো একদম অন্ধকার করে বৃষ্টি এসে গেছিলো। তো সেই শ্যুটটা নিয়েছি, মানে সেই ক্লিপটা নিয়েছি, কিন্তু ব্লগের শেষে তোমরা দেখতে পারবে হঠাৎ করে ওয়েদারটা এতটাই চেঞ্জ হয়ে গেছিলো। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু ঘরটাও মোছা হয়ে গেল। তো ঘরটা শুকিয়ে যাওয়ার পরে পুটুকে ওই ঘরে ট্রান্সফার করে দিয়ে এখন দেখো ছোটো বেডরুমে চলে এসেছি। তো ছোটো বেডরুমটাও একটু হালকা ফুলকা ঝুলটুল হয়েছিল, তো সেটাও একটু ঝেড়ে নেবো। আমি বুঝতে পারি না এত ঝুল কোথা থেকে আসে বা এত ধুলোই বা কোথা থেকে আসে। তোমরাও এরকম প্রবলেমের সম্মুখীন হও কি না অবশ্যই আমাকে জানিও তো। আমি তো এই একটা সমস্যায় একেবারে জর্জরিত, সবসময় তোমাদেরকে বলি এত ধুলো কোথা থেকে যে আসছে কে জানে। আর এখন তো শীতকাল, ধুলোর পরিমাণ আরও বেশি, গরমকালের তুলনায় শীতকালে ধুলোর পরিমাণটা একটু বেশিই হয়, কারণ চারিদিক পুরো শুকনো, শুষ্ক ওয়েদার, যার কারণে ধুলোটা একটু বেশিই হয়। তো ঝুলের পরিমাণটাও কি সেই কারণেই বাড়ে জানি না কী কারণে এত ঝুল হয়। দেখো ফ্যান ট্যান তো বন্ধ থাকে, ফ্যানও চলে না, এসিও চলে না, তো ফ্যান চললে তো সাধারণত আমরা জানি ঝুল টুলগুলো একটু বেশিই হয়, তো ফ্যানও তো চলছে না, তো ঝুল কোথা থেকে এত বেশি হয় জানি না। আমি ঝুল কিন্তু ঘরে একদমই জমতে দিই না, যখনই দেখি একটু ঝুল পড়েছে সাথে সাথে ক্লিন করে দিই। আবার 3-4 দিন যেতে না যেতেই দেখি আবার একটু একটু করে ঝুল হওয়া শুরু হয়। তো এই ঝুল আর ধুলোর মানে জ্বালায় না আমি একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। সবসময় এত পরিষ্কার করাও সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার তো ডাস্ট অ্যালার্জি রয়েছে। তো ডাস্ট অ্যালার্জির যারা মানে ভুক্তভোগী এই প্রবলেমটাতে, মানে ডাস্ট অ্যালার্জিতে যারা ভুক্তভোগী তারা আমার কথাটা খুব ভালো মতো বুঝতে পারবে যে ধুলো ঝাড়া তাদের যে কতটা ক্ষতিকর তাদের পক্ষে। তো আমি চেষ্টা করি যতটা সম্ভব আর কি নাক মুখ ঢেকে ঝুল ঝাড়া, কিন্তু সবসময় না হয়ে ওঠে না। আর সবসময় না ওই মুখের মধ্যে কিছু একটা দিয়ে রাখলে না প্রচণ্ড সাফোকেশন হতে থাকে। যখন করোনার টাইম হয়েছিল না, মাস্ক পরে পরে বেশিরভাগ বেরোনো হতো, তো ওই টাইমে না মাস্ক পরে বেরোনোটা মানে মাস্ক পরাটাই আমার কাছে একটা ডিফিকাল্ট ব্যাপার ছিল। তো ওইভাবে আমি না সবসময় মুখের মধ্যে কিছু একটা দিয়ে রাখতে পারি না, আমার যেহেতু অ্যাজমার প্রবলেম আছে, তো সেই কারণে ভীষণ অসুবিধা হয়। তবুও ঝুলটা মেনলি ঝাড়ার সময় মাথায় কিছু একটা দিয়ে নিই, নাক মুখ পুরো ঢেকে নেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় একদমই ইচ্ছা করে না। মানে ওই যে যেটা বললাম তোমাদেরকে, প্রচণ্ড দম আটকে আসে আর কি। যাই হোক, কিছু তো করার নেই, নিজের সংসার নিজের মতো করে সমস্তটুকু ম্যানেজ করতে হবে। তো তার মধ্যে থেকেও নিজেকে ভালো রেখে সমস্তটা করার চেষ্টা করি। তো দেখো ছোটো বেডরুমটাও কিন্তু টুকটুক করে গুছিয়ে নিলাম একদম সুন্দর করে পরিপাটি করে। আর ওর বইয়ের টেবিলটা গোছানোই ছিল, কিছুদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, গুছিয়েছিলাম, তো জাস্ট হালকা ফুলকা একটু ঝেড়ে দিলাম। আর এখন সব ডাইনিংয়ের প্রত্যেকটা দেয়াল ভালো করে ঝেড়ে নিলাম। আর আমার যে ডাইনিংয়ের মানে সোফাটার ওপরে যে হ্যাঙ্গিং লাইটটা রয়েছে, তো সেই লাইটটাকেও একটু ভালো করে একটা কাপড় দিয়ে, মানে ওটা কি বলো তো, মানে খাঁজ খাঁজ টাইপের একটু ওই ফাঁকে ফাঁকে না ঝুল ঢুকে থাকে, তো ওটা মানে কোনো আর কি ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে পরিষ্কার করা যায় না। তো ওইটাকে একটু কাপড় দিয়ে আর কি খাঁজগুলোকে একটু কাপড় ঢুকিয়ে ঢুকিয়ে এটা পরিষ্কার করতে হয়। তো ওটাকে একটু হাত দিয়েই করতে হয়।
কাপড়ের সাহায্যে। তো সেইটাকে একটু করে নিলাম। আসলে অনেক শখের প্রত্যেকটা জিনিস তো, তো শখের জিনিসগুলো গড়তে যেমন সময় লেগেছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, তো সেই শখের জিনিসগুলোকে দীর্ঘদিন ভালো রাখতে হলে একটু তো খাটনি করতেই হবে। তো সেই কারণেই আর কি হাত ঢুকিয়ে ঢুকিয়ে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ওই হ্যাঙ্গিং লাইটটাকে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো তারপরে সোফাটাকেও আর কি ভালো করে গুছিয়ে নিলাম। তোমাদের তো বলছিলাম এই যে সোফার কভারটা চেঞ্জ করে দেবো, সেই দুর্গাপুজোর সময় পেতেছিলাম, তারপরে আর চেঞ্জ করা হয়নি, তো অনেক দিন হয়ে গেছে, তো তুলে কেচে দেবো। আর এটা তুলে রেখে দেবো, আর একঘেয়ে জিনিস না দেখতেও দেখবে ভালো লাগে না। তো মোটামুটি 3 মাস মতো হয়েই গেছে যে পুজো গেছে, তো 3 মাস ধরে এক জিনিস দেখে দেখে আর ভালো লাগছে না, বোরিং চলে এসছে, মানে বোরিংনেস চলে এসেছে। তাই জন্য ভাবলাম যে চেঞ্জ করে দিই। আর তাছাড়াও শীতকাল পড়ে গেছে, এখন একটু অন্যরকম টাইপের একটু ভেলভেটি টাইপের কিছু কভার টভার যদি পেতে দিই তো সেটাতে কমফোর্টেবলও হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো সেই জন্য একটু মোটা টাইপের এই একটা আমার কভার ছিল, এটা একটা সেটের কভার, মানে ফুল সেট এটা জানো তো, মানে সেন্টার টেবিল আছে, 5টা কুশান আছে, তার সাথে 5 সিটারের সোফা সেট রয়েছে, মানে কভার সেট আর কি। তো খুব সুন্দর সেটটা। তো এখন তো আপাতত ওপরে আমার 3 সিটারের যেটা সেটাই রয়েছে, তো ওইটাই আর কি পেতে দিলাম। দিয়ে কুশন কভারটা চেঞ্জ করিনি, কুশন কভারটা এখন আর চেঞ্জ করবো না, কারণ সবকটা কুশন কভার আর কি আমি খুঁজে পাচ্ছি না। তো দুটো কভার তো আমার বিছানাতে রয়েছে, আর 3টে কভার মানে কোথায় কি রেখেছে আমি এখন খুঁজে পেলাম না। ভেবেছিলাম চেঞ্জ করে দেবো, খুঁজে পেলাম না যেহেতু, সেই জন্য আর চেঞ্জ করিনি। তো যেগুলো রয়েছে ওগুলোকেই সুন্দর করে অর্গানাইজ করে দিলাম। দিয়ে সাইডের যে টেবিলটা ছিল ওই টেবিলের কভারটাও চেঞ্জ করে সুন্দর করে ওর ওপরে যে রাখা শোপিসগুলো সেগুলোকেও একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিলাম। আর ক্রকারি ইউনিটের ওপরেও যে কভারটা ছিল সেটাকেও চেঞ্জ করে দিয়ে ওর ওপরেও যা যা রাখা ছিল সেগুলোকে সব ভালো করে ঝেড়ে মুছে অর্গানাইজ করে নিয়ে এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। তারপর এখন তো শীতকাল পড়েই গেছে, তো একটু সোফার সামনে কার্পেটটা দিলে বেশ ভালোই লাগে। তাই দেখো এই কার্পেটটা পেতে দিলাম। এই কার্পেটটার বয়স মোটামুটি 4 বছর, এখনও ঠিকঠাকভাবে ভালোই সার্ভিস দিয়ে দিয়ে যাচ্ছে। অনলাইন থেকে নিয়েছিলাম, মেবি এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। আর এইদিকে দেখো বাইরের অবস্থাটা পুরো একদম কালো অন্ধকার করে এসেছে। একটু আগে তো একটু বৃষ্টিও হয়ে গেল। তো এখন ঘর ঠর মোছার পরে ঘরটা যখন সুন্দর করে গোছানো থাকে দেখতে কতটা ভালো লাগে না। তো এই যে একটু সাময়িক খাটনি হয় বটে, কিন্তু তারপরে যখন ঘরঠরগুলো পরিষ্কার হয়ে যাওয়ার পরে এই যে সুন্দর লুকটা দেখে কিন্তু সব খাটনি ভুলে যাওয়া যায়। তোমরা বলো কেমন লাগছে এখন ঘরগুলো দেখতে। আর আজকের ব্লগটাকে তাহলে বন্ধুরা এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।